হ্যালো এভরিওয়ান, সো আজকে চলে এসেছি মোমো অভিযান পার্ট 2 নিয়ে। তো তোমরা আগের দিন দেখেছিলে যে আমরা কত ঘুরে ঘুরে তারপর মোমো পেয়েছিলাম। বেসিক্যালি আমাদের সব দোকানের মোমো পছন্দ হয় না, স্পেসিফিক কিছু দোকান আছে সেখানকার মোমো আমাদের খুব প্রিয়। তো যাই হোক, তো আজকে গেছিলাম বোনের ইউনিফর্ম কিনতে, কারণ ক্লাস 11-এর এবার ওর ক্লাস শুরু হবে সেই কারণে। তো সবার আগে ইউনিফর্ম কেনার কাজটা সেরে নিয়ে ভাবলাম কেষ্টপুরের মুখে যখন এসেছি তাহলে একবার যাই, আবার মোমোর দোকানটা থেকে ঘুরে আসি, দেখি আজকে খোলা কিনা। তো লিটারালি ভগবানকে ডাকতে ডাকতে গেছিলাম, তো দেখলাম যে ভগবান আমাদেরই সহায়, দেখলাম মোমোর দোকানটা খোলা। তারপর চট করে 2 প্লেট প্যান ফ্রাইড মোমো নিয়ে নিলাম, এটা তো আমাদের দুজনের সবসময় ফেভারিট। তারপর মায়ের জন্য এখানে পার্সেল করে নিলাম। তারপর দুই বোনে একটু আড্ডা মেরে নিলাম। দুই মাথাতে যখন বেরিয়েছি তখন আড্ডা মারবো না, এটা তো হতেই পারে না। যাই হোক, দুই মাথা থেকে একটু আড্ডা মেরে অটো ধরে নিলাম। তো আজকে আবার একটু এক্সপেরিমেন্ট করার জন্য আমরা অন্য রাস্তা দিয়ে ফিরছিলাম, তো যেখান থেকে নেমে একটু হাঁটতে হয় আর কি। তো যাই হোক, একটা অন্ধকার গলি ছিল আর দূরে একটা বিল্ডিং ছিল যেটা একটু মানে অন্ধকার অন্ধকার আর কি। তো দেখে মানে ভুতুড়ে ভুতুড়ে লাগছে, তো সেটা নিয়ে আমরা আবার একটু খিল্লিও করছিলাম।
মানে এদিকটা দেখে যেন কেমন ভুতুড়ে ভুতুড়ে লাগছে বল।
তারপর একটা নিম্বু পানি নিয়ে তাদের বাড়ি চলে আসলাম। টাটা।